নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব্যক্ত করব আগামীকাল রবিবার 2024 সালের শেষ পূর্ণিমা, এই মার্গশীর্ষ পূর্ণিমার সময়সূচি কি, এই পূর্ণিমার মাহাত্ম্য কী এবং কোন কোন কাজ করা প্রয়োজন এবং এই দিন কোন খাবারটি অত্যন্ত শুভ। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। হিন্দু ধর্মে পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। প্রতিটি পূর্ণিমায় বছরে নিজের আলাদা আলাদা গুরুত্ব নিয়ে আসে। 2024 সালে বছরের শেষ পূর্ণিমা, এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 14ই ডিসেম্বর শনিবার বিকেল 4টা বেজে 58 মিনিট থেকে, যা শেষ হবে 15ই ডিসেম্বর রবিবার দুপুর 2টা বেজে 31 মিনিটে। উদয়া তিথি অনুসারে 2024 সালের শেষ পূর্ণিমা 15ই ডিসেম্বর পালিত হবে। পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পুজো সহ বহু ধরনের ধার্মিক কাজ করা হয়। মার্গশীর্ষ পূর্ণিমার মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। এটি ভগবান বিষ্ণুর সাথে জড়িত। ভক্তরা বিশ্বাস করেন যে এই দিনে উপবাস পালন এবং আচার পালন করা ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে এবং মোক্ষ অর্জনে সহায়তা করে। পবিত্র নদীতে, বিশেষ করে গঙ্গায় পবিত্র স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। মার্গশীর্ষ পূর্ণিমায় ভক্তরা খুব ভোরে ঘুম থেকে উঠে তুলসী গাছের শিকড় দিয়ে আনুষ্ঠানিক স্নান করে। স্নান করার সময় ওম নমো নারায়ণ বা গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। ভক্তরা তাদের ইষ্ট দেবতাদের খুশি করার জন্য এই দিনে উপবাস রাখেন। মার্গশীর্ষ পূর্ণিমায় উপবাস করে সত্যনারায়ণের কথা পাঠ করে জীবনের সকল বাধা দূর করে সাফল্য লাভ করা যায়। এই দিন সারাদিন উপবাস থাকতে পারলে খুবই ভালো। এই ব্রত পালনের সময় ভক্তদের ভজন ও কীর্তনের সময় কাটাতে হবে। এই মার্গশীর্ষ পূর্ণিমায় পরম স্নেহ ও ভালোবাসায় ভগবান বিষ্ণুর পুজো করতে হবে এবং এই দিন হলুদ বস্ত্র পরিধান করা অত্যন্ত শুভ। বাড়িতে যজ্ঞ করে আরতি করার পর প্রসাদ সমস্ত ভক্তদের মধ্যে বিতরণ করার পর নিজে গ্রহণ করতে হবে। মার্গশীর্ষ পূর্ণিমায় দান করা অন্য যে কোনো দিনের তুলনায় 32 গুণ বেশি উপকার দেয়। এই দিন গরিব দুস্থ মানুষদের খাবার ও নতুন বস্ত্র দান করলে অত্যন্ত শুভ। এই দিনে উপবাস করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। মার্গশীর্ষ পূর্ণিমার ব্রত সূর্যোদয় থেকে চন্দ্রোদয় পর্যন্ত একটি উপবাস, যা শরীর ও মনকে শুদ্ধ করতে এবং দেবতাদের প্রতি ভক্তি প্রদর্শনের জন্য গৃহীত।
এবং পূর্ণিমা তিথিতে কখনোই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন কখনোই খাবেন না। উপবাস না করতে পারলে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং উপবাস করলে বিভিন্ন রকমের ফল এবং সাবুর পায়েস, সাবুর খিচুড়ি খেতে পারেন। ভগবান বিষ্ণুর প্রিয় ভোগ সিন্নি পায়েস, এই ভোগ ভগবানকে দিয়ে তারপর এই সিন্নি ভোগ একটু হলেও খাবেন, এতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাবেন। এবং পূর্ণিমার দিন তুলসীর তলায় একটি হলুদ সুতো বেঁধে আপনি আপনার মনস্কামনা বলতে পারেন, এতে আপনার মনস্কামনা দ্রুত পূর্ণ হবে। বা তুলসী গাছের ওপরে একটি লাল কাপড় বেঁধে দিতে পারেন। তবে তুলসী দেবীকে এই কাপড় বাঁধার পর তিনবার প্রদক্ষিণ করবেন এবং তুলসী দেবীর প্রদক্ষিণ মন্ত্রটি তিনবার বলবেন। তুলসী দেবীর প্রদক্ষিণ মন্ত্রটি হল জানি কানি চো পাপানি ব্রহ্মহত্যা দিকানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। অর্থাৎ এর অর্থ হল তুলসী দেবীকে প্রদক্ষিণ করার সময় ব্রহ্মহত্যা সহ গুরুতর পাপসমূহ পদে পদে বিনষ্ট হয়। তাহলে বন্ধুরা, ভক্তি ও নিষ্ঠার সঙ্গে মার্গশীর্ষ পূর্ণিমা পালন করুন, সবার মনস্কামনা পূর্ণ হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।